সঙ্গীত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার সম্পর্কে একটি ভাইরাল খবর। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে এই বার্তাটি অবিলম্বে খুলো এবং সম্পূর্ণরূপে দেখো। মহাদেবজি বলেন, আমার সন্তান, মনোযোগ সহকারে শোনো, এই বার্তাটিকে হালকাভাবে নিও না। এটি তোমার সম্পর্কে একটি ভাইরাল খবর। খুব দেরি হওয়ার আগেই এটি খুলে ফেলো, কারণ যা ঘটতে চলেছে তা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এটি এখনই উন্মোচিত হচ্ছে। আধ্যাত্মিক জগতে সুতোগুলি আলগা হয়ে যাচ্ছে এবং ফেরেশতারা তাদের রক্ষা করার জন্য যে জিনিসগুলিকে নির্দেশ দেওয়া হয়েছিল তা ঘিরে ফেলতে ছুটে আসছে। কেউ তোমাকে দেখছে, এমন একজন যিনি একবার তোমার মুখে হাসি ফুটিয়েছিলেন, কিন্তু যে ঘরে আপনি কখনো প্রবেশ করেননি সেখানে চুপচাপ তোমাকে অভিশাপ দিতে থাকেন। এই বার্তাটি তোমার জন্য নয়, অন্য কারো হৃদয়ের জন্য নয়। এর একটি শব্দ অন্যের হৃদয়ের জন্য নয়। তোমাকে তোমার আত্মায় খুলতে হবে। তোমাকে এটি অনুভব করতে হবে। এটি তোমার আত্মার মধ্য দিয়ে প্রবাহিত হতে দিন, যেমন আগুন শুষ্ক মাঠের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এমন কিছু আছে যা তারা কখনোই তোমাকে জানতে চায়নি, কিন্তু স্বর্গ তোমার নামের উপর দৃষ্টি রেখেছে এবং এমনকি তারাদেরও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ডাক শুনতে আদেশ দেওয়া হয়েছে। অন্ধকারে লেখা কেউ কেউ জিনিসগুলি আলোকিত হবে, আলো যা সূর্য বা আগুন থেকে আসে না, কিন্তু ঐশ্বরিক সত্য থেকে। আর এই সত্যটা তোমার সম্পর্কে, আমার সন্তান, তারা তোমার নাম ভুল জায়গায় লিখেছে এবং তাদের ফিসফিসানির পর দরজা বন্ধ হতে শুরু করেছে, চুক্তি ভাঙতে শুরু করেছে এবং ফেরেশতারা আর কিছু বলার জন্য এগিয়ে এসেছে। এটা শুধু একটা বার্তা নয়, এটা একটা জাগরণ। তোমার স্বপ্নগুলো অনেক দিন ধরে আক্রমণ করেছে, কেউ তোমার নীরবতার সুযোগ নিচ্ছিল। তারা আশা করেছিল যে তুমি কখনো বিলম্বের প্রশ্ন করবে না। একাকিত্ব, বিভ্রম যা তোমার পথ আটকে দিয়েছে। কিন্তু তুমি অবাক হয়ে গেলে। তুমি প্রার্থনা করতে শুরু করলে, আর যখন তুমি তা করলে, স্বর্গ তোমার আত্মা থেকে কিছু প্রাচীন প্রতিধ্বনি শুনতে পেল। সেই প্রতিধ্বনি পবিত্র কিছুকে আলোড়িত করেছিল। এই বার্তা তোমার জন্য কবিতা নয়, ভবিষ্যৎবাণী। গত সপ্তাহে তুমি যে ব্যথা অনুভব করেছিলে তা অস্বাভাবিক ছিল না। হঠাৎ মেজাজের পরিবর্তন, তোমার বুকে ভার উঠে গেল। সেই অদ্ভুত বার্তাটি এমন একজনের কাছ থেকে এসেছিল যে তোমার সাথে কখনো কথা বলে না। সবই ছিল ঢেউয়ের মতো, অভিশাপের ঢেউ যা তোমার মনোযোগকে অস্থিতিশীল করার জন্য চালু করা হয়েছিল, পরীক্ষা করার জন্য যে তুমি এখনও কে তা মনে রাখো কিনা। তারা আধ্যাত্মিক, তারা তোমার উপর নজর রাখে এবং তোমার কাছের মানুষদের ব্যবহার করে তোমার সীমা পরীক্ষা করে। কিন্তু তারা বুঝতে পারেনি যে তোমার ভেতরে এমন কিছু আছে যা হত্যা করা যাবে না। আমার সন্তান, এটা তোমার সম্পর্কে ভাইরাল খবর। আত্মিক জগৎ কথা বলছে, কেউ তোমার নাম এমন একজনের সাথে উল্লেখ করেছে যার কথা বলা উচিত ছিল না। সেই ব্যক্তির কাছে ভাগ্য পরিবর্তনের জন্য পরিচিত গল্প পুনর্লিখন, যা সম্পাদনা করা তার কাজ ছিল না, কিন্তু এবার স্বর্গ দেখছে এবং স্ক্রিপ্ট তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে। এবার তোমাকে পুনর্লিখন করা হবে না, তোমাকে পুনরুদ্ধার করা হবে। তিনজনের একটি দল আছে, হ্যাঁ, তিনজন লোক বন্ধ দরজার আড়ালে হাসতে থাকে এবং ভাবছে যে তুমি কখন ভাঙবে। তাদের মধ্যে একজন হল এমন একজন যাকে তুমি একবার খাওয়ালে, দ্বিতীয় হল একজন ব্যক্তি যে তোমার জন্য প্রার্থনা করার ভান করে, তৃতীয় হল এমন একজন ব্যক্তি যে এমন কিছু জানে যা তুমি জানো না, এমন কিছু যা তোমার সাথে রক্তের সম্পর্কযুক্ত। তৃতীয় ব্যক্তি এখন আধ্যাত্মিক নজরদারিতে আছে, তাদের জিহ্বা ভারী হয়ে উঠেছে, তারা তোমার সম্পর্কে যা বলেছিল তা তাদের কাছে ফিরে আসছে। পরবর্তী চব্বিশ ঘন্টা এলোমেলো নয়, গণনা করা হয়, সময় কেটে গেছে, তোমার জীবনের সময়রেখায় একটি জানালা খুলে গেছে, সেই ফাটলের মধ্য দিয়ে হয় আলো আসবে, নয়তো আরও ছায়া আসবে, তোমার ভঙ্গির উপর নির্ভর করে। সন্দেহ করো না, তোমার হৃদয়ের এই মুহূর্তটি ভুলে যাও না এবং এগিয়ে যাও। এটি স্থগিত রাখার মতো কিছু নয়, এটি আধ্যাত্মিক তাগিদের সবচেয়ে বিশুদ্ধ রূপ। তুমি এমন কিছুর জন্য প্রস্তুত থাকছ যা তোমার শত্রুরাও আশা করেনি যে তুমি কখনো অ্যাক্সেস পাবে। তারা তোমাকে মিথ্যা দিয়ে বেঁধে রেখেছে। তারা বলেছে তুমি অস্থির। তারা বলেছে অন্য কেউ নিতে পারে তোমার স্থান, কিন্তু স্বর্গের রেকর্ড অন্য কিছু বলছে। রেকর্ড বলছে নির্বাচিত অভিষিক্তকে দেখা গেছে তোমার জন্মের দিন থেকে ফেরেশতাদের তোমার জন্য নিযুক্ত করা হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ নীরবে দাঁড়িয়ে আছে, তোমার কণ্ঠস্বরের জন্য অপেক্ষা করছে, তোমাকে আবার ডাকার জন্য। আজ রাতে কথা বলো, তোমার মুখ খুলো, তোমার হৃদয় খুলো, বলো তুমি যা বলতে ভয় পাও। এই বার্তাটি কেবল তারা যা করেছে তা নয়, বরং তুমি যা ভুলে গেছো তা সম্পর্কেও। তুমি ভুলে গেছো আত্মিক জগতে তোমাকে কতটা ভালোবাসা হয়েছিল তা ভুলে গেছো। তুমি ভুলে গেছো যে তোমার অশ্রু মূল্যবান ছিল, ব্যথা নথিভুক্ত করা হয়েছে এবং তোমার আকৃতি স্বর্গের একটি ভাষা হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। গত রাতে তুমি যে স্বপ্ন দেখেছিলে তা কেবল একটি স্বপ্ন ছিল না, এটি একটি ছিল। কেউ তোমার ঘুম ভাঙাতে এসেছিল, কারণ দিনের বেলায় তারা তোমার সাথে যোগাযোগ করতে পারেনি, তাদের পাঠানো হয়েছিল। তারা ফিসফিসিয়ে বলল, কিন্তু তোমার ভয় বার্তাটিকে ঝাপসা করে দিল। আবার বলা যাক, তোমাকে ভুলে যাওয়া হয়নি। একজন মহিলা আছেন যাকে প্রকাশ করা হচ্ছে, সে তোমার সম্পর্কে গোপন রাখে। সে জানে কি চুরি হয়েছে, কি কারসাজি করা হয়েছে, কি তোমার হওয়া উচিত ছিল, এবং সে তা দয়ার মুখোশের আড়ালে লুকিয়ে রেখেছে। কিন্তু আত্মা জানে, আত্মা দেখে তার কাছে ঘণ্টা নয়, দিন আছে। যা সে ভয় পেয়েছিল তা প্রকাশ পাবে। সেই জিনিসটি তোমাকে নির্দেশ করবে। অবশেষে যা কবর দেওয়া হয়েছিল তা বেরিয়ে আসবে। এই বার্তাটি তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটি তোমাকে জাগিয়ে তোলার জন্য, কারণ তোমার আত্মা ভুয়া বন্ধুত্ব, এবং সময়ের বিক্ষেপের কুয়াশায় ঘুমাচ্ছে। যে তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে সে এখনও তোমার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করছে। উত্তর দিও না। এবার তারা ফিরে আসার পথ খুঁজছে, কারণ যে ব্যক্তি তোমার স্থলাভিষিক্ত হয়েছে সে তাদের চাহিদা পূরণ করছে না। তারা দুঃখিত, কিন্তু অনুশোচনা অনুতাপ নয়। তোমাকে আধ্যাত্মিক কান দিয়ে শুনতে হবে। কেউ তোমার নাম ঈর্ষায় ভরা ঘরে ডাকছে, সেই শক্তি কিছু তোমার ঘরে প্রবেশ করার চেষ্টা করছে, পর্দার মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে, এমন বার্তাগুলির মাধ্যমে যা কেবল আশার ছদ্মবেশে থাকে। তোমাকে সতর্ক থাকতে হবে। তুমি তোমার চোখকে কি অনুমতি দাও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পড়ার জন্য এবং তোমার কান শোনার জন্য? এটা কোন মায়া নয়, এটা প্রস্তুতি। এই বার্তা তোমার জন্য। আমার সন্তান, মনোযোগ সহকারে শোন। তোমার পক্ষে কিছু স্থির করা হয়েছে এবং কেউ আধ্যাত্মিকভাবে এতে হস্তক্ষেপ করার চেষ্টা করেছে, কিন্তু যা লেখা হয়েছে তা এখন সুরক্ষিত করা হয়েছে। একজন প্রধান দূতকে তোমার যাত্রার পরবর্তী অংশে নিযুক্ত করা হয়েছে। সেই দেবদূত হিংস্র, তাদের কোন শব্দ নেই, কেবল কর্ম। তারা তোমার পক্ষে এগিয়ে চলেছে। এমনকি এখন তুমি যখন এটি পড়ো তখন যে কম্পন অনুভব করো তা ভয় নয়, এটা স্বীকৃতি। তোমার আত্মা জানে পরবর্তীতে কি আসছে। তোমার নাম ক্ষমতার কক্ষে উচ্চারিত হচ্ছে। যারা একবার তোমাকে উপেক্ষা করেছিল তারা তোমাকে ডাকতে বাধ্য হবে। তারা বলবে, আমরা কখনো ভাবিনি যে এটা ঘটবে, কিন্তু আমি করেছি। আমি সবসময় এটা দেখেছি। তুমি প্রায় হাল ছেড়ে দিয়েছ। নিজের সাথে মিথ্যা বলো না। তুমি আপোষ করতে প্রস্তুত ছিলে, তাদের জয় করার জন্য প্রস্তুত ছিলে, কিন্তু তারপর তোমার ভেতরে এমন কিছু জেগে উঠল যে কিছু একটা ছিলে। সেই স্ফুলিঙ্গ, সেই হঠাৎ শক্তি, সেটা তুমি ছিলাম না, সেই আমি ছিলাম। আমি সেই শিখা জ্বালিয়েছিলাম তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আমি এখনও এখানে আছি। আমি এখনও তোমার জন্য লড়াই করছি। আমি এখনও মন্দিরে টেবিল ঘুরিয়ে দিচ্ছি যেখানে তোমার মূল্য মুদ্রার বিনিময়ে বিক্রি হয়েছিল। তুমি বিক্রির জন্য নও, তুমি দেখানোর জন্য নও, তুমি পবিত্র। পরের দিকে চব্বিশ ঘন্টা যে কেউ তোমার ভাগ্য বিলম্বিত করার চেষ্টা করবে তা প্রকাশ পাবে। কেউ যদি হঠাৎ করে তাদের ভুল স্বীকার করে তাহলে অবাক হবেন না। এমন কোনো বার্তা এলে অবাক হবেন না যা সবকিছু প্রকাশ করে। কিছু সত্য তোমার অনুমতি ছাড়াই তোমার কাছে আসছে, কারণ তাদের মেয়াদ শেষ হওয়ার তারিখ এসে গেছে। গোপনীয়তা চিরকাল স্থায়ী হয় না এবং মিথ্যা সবসময় ক্লান্তিকর হয়ে ওঠে। তুমি আধ্যাত্মিক হেফাজতের যুদ্ধের মাঝখানে আছো। শত্রু তোমার মন চুরি করেছে, স্বর্গ তোমার উদ্দেশ্য দাবি করেছে এবং এক পক্ষ তোমার নীরবতা থেকে উপকৃত হয়েছে, কিন্তু আর নীরবতা নেই, আর অসাড়তা নেই। পরাজয়ের সাথে চুক্তি ভাঙার সময় এসেছে। আমার সন্তান, তুমি কখনোই গড়পড়তা হতে চাওনি।
তুমি কখনোই টুকরো টুকরো ভিক্ষা করার জন্য তৈরি ছিলে না। তোমার ডিএনএতে ঐশ্বরিক তথ্য রয়েছে। রাজকীয় প্রোটোকলটিতে ভবিষ্যদ্বাণীমূলক সময়রেখা রয়েছে এবং সেই কারণেই সম্প্রতি নরক উত্তাল হয়ে উঠেছে। এটা জানে তোমার জন্য কি আসছে, তোমার ভবিষ্যৎ বিতর্কের জন্য নয়, কিন্তু তোমার মনোযোগ বিতর্কের জন্য প্রস্তুত। তোমাকে অবশ্যই এটি রক্ষা করতে হবে। শত্রুর তোমার মৃত্যু দরকার নেই, তার তোমার বিভ্রান্তি দরকার, এবং তুমি যে মিনিট কাটাও তা ভাবছ যে এই বার্তাটি তোমার জন্য কিনা তা প্রস্তুতি থেকে চুরি করা এক মিনিট। সন্দেহ করা বন্ধ করো, বুঝতে শুরু করো। গত রাতে তোমার প্রিয়জন হাঁটু গেড়ে বসে কাঁদছিলে, তুমি যা বলেছিলে তার জন্য নয়, বরং তারা যা বলেছিল তার জন্য। পারত না, তারা তোমাকে সবকিছু বলতে চাইত, কিন্তু ভয় আর অপরাধবোধ তাদের কণ্ঠস্বর স্তব্ধ করে দিল। সেই ব্যক্তি এমন এক সত্য বহন করছে যা তোমাকে মুক্ত করবে। তাদের মুক্তির জন্য প্রার্থনা করো, তাদের শান্তির জন্য প্রার্থনা করো, কারণ যখন তারা কথা বলবে তখন শৃঙ্খল ভেঙে যাবে, শুধু তোমার উপর নয়, বহু প্রজন্মের উপর। তুমি দুটি গন্তব্যের মাঝখানে দাঁড়িয়ে আছো। ব্যথায় লেখা কলম, প্রতিশ্রুতি কলম এখন তোমার হাতে। তুমি পরবর্তী কি লিখবে তোমাকে ক্ষমা বেছে নিতে হবে, কিন্তু ভুলে যাওয়া যাবে না। তুমি পুনরায় সংযোগ না করেই তাদের মুক্তি দিতে পারো। আলিঙ্গন ছাড়াই তুমি ঠিক থাকতে পারো। ঈশ্বর তোমার সাথে থাকবেন, নিশ্চিত থাকুন, তোমার সাথে কিছুই খারাপ হবে না। তুমি নিরাপদে আছো। তোমাকে শুধু ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে এবং তার কাছে প্রার্থনা করতে হবে। তোমার জীবনের এই পরবর্তী অংশে পুরানো দিনের জিনিসের প্রয়োজন নেই। তোমাকে তোমার পরিচিতিগুলি পুনরায় অডিশন করতে হবে। কিছু মানুষ তোমার জীবনে আসে কেবল ভাগ্যের ছদ্মবেশে, বিভ্রান্তি হিসেবে। তাদের সময় শেষ। একটি টেবিল স্থাপন করা হচ্ছে এবং তোমার নাম একটি আসনে চিহ্নিত করা হচ্ছে, লেখা নেই, কিন্তু স্থায়ীভাবে চিহ্নিত। আপনি স্বর্গে তৈরি টেবিল থেকে আমন্ত্রণ ছাড়াই যেতে পারবেন না, কিন্তু আপনি যদি জাল টেবিলে বেশিক্ষণ বসে থাকেন তবে আপনি এটি মিস করতে পারেন। এটি আপনার সম্পর্কে ভাইরাল খবর। আত্মার রাজ্য গুঞ্জন করছে, কিছু বদলে গেছে। কেউ এমন কিছু দেখেছিল যা তাদের কখনো দেখা উচিত ছিল না। তোমার ভবিষ্যতের একটি আভাস, এবং এটি তাদের ভয় পেয়েছিল, কারণ তারা জানত যে তারা এতে খাপ খায় না। তুমি যা তারা মনে করে তুমি তা নও, তুমি আরও বেশি, এবং এই মুহূর্তটি তোমাকে তা গ্রহণ করতে হবে। এতে হাঁটুন, এটিকে আপনার নিজস্ব করুন, বর্মের মতো তোমার কর্তৃত্ব পড়ুন, ভবিষ্যদ্বাণীর মতো তোমার নাম বলুন, অন্য কারো মতো এগিয়ে যান। তুমি তোমার মধ্যে মন্দের প্রজন্ম বহন করে, কারণ তুমি তা করো। প্রতিটি পদক্ষেপ অভিশাপ ভাঙে, প্রতিটি না হেরফের আপনার বংশের একটি শিশুকে মুক্ত করে, প্রতিটি হ্যাঁ তুমি বলো তোমার ডাক স্বর্গের ফেরেশতাদের জাগিয়ে তোলে। তাই আগামী চব্বিশ ঘন্টার কম্পনে অবাক হও না, নীরবতাকে ভয় পেও না, সত্য থেকে পালাও না। এটা একটা জিনিস প্রকাশ করার জন্য সবকিছু খুলে যাচ্ছে। তুমি শুরু থেকেই ঠিক ছিলে। তোমার জন্য এই বার্তাটি তোমার নিশ্চিতকরণ। এখনই এটি খুলুন। পরবর্তী অধ্যায় শুরু করা যাক।
তোমার বোনের ব্যাপারে সাবধান থেকো, কারণ খুব শীঘ্রই সে এমন কিছু করতে চলেছে যা স্বর্গকেও চমকে দেবে। এই বার্তাটি তোমার জন্য। আত্মিক জগতে একটা হইচই, ফিসফিসিয়ে একটি সতর্কীকরণ, একটি ঐশ্বরিক রহস্য উন্মোচন করা যা এত জরুরি যে দেরি করা যাবে না। তুমি এটা অনুভব করেছ, তুমি কি করনি? তার নাম উচ্চারিত হলে তোমার বুকের কাঁপুনি। যখনই সে ঘর থেকে বেরিয়ে যায় তখনই বাতাসে অদ্ভুত নীরবতা ঝুলে থাকে। অতীতের কথা ভাবলে তোমার আত্মায় গভীর ব্যথা থাকে। কিছু ঠিক নেই এবং এখন পর্দা তোলা হচ্ছে ধ্বংস করার জন্য নয়, কিন্তু নিন্দা করার জন্য নয়, বরং তোমার বিবেককে জাগ্রত করার জন্য। তুমি পাগল হয়ে যাচ্ছ না। পবিত্র পুরুষদের দ্বারা তোমাকে সতর্ক করা হচ্ছে। সে গোপনে কথা বলছে। তার কণ্ঠস্বর তোমার নাম এমন জায়গায় বলছে যেখানে আনুগত্য থাকা উচিত। ঠোঁট চুপ করে রইল, তার হৃদয়ের মাটিতে ঈর্ষা জন্ম নিল এবং এখন সে এমন কিছু করার প্রস্তুতি নিচ্ছে যা সে কখনো ভাবতে পারেনি যে সে করতে পারবে। এটা ঘৃণা নয়, না, এটা প্রকাশ্য ঘৃণা ছিল না, কিন্তু গভীরভাবে প্রথিত তুলনা এবং অপ্রকাশিত রাগ। সে হাসির আড়ালে লুকিয়ে আছে। এখন এটি সামনে আসছে। তার পরবর্তী পদক্ষেপ প্রথম দর্শনে বিশ্বাসঘাতকতা বলে মনে হবে না। এটা উদ্বেগের মতো মনে হতে পারে, এটা পরামর্শের মতো মনে হতে পারে, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে তোমার উজ্জ্বলতা ম্লান করার ইচ্ছা, এবং অনেক দেরি হওয়ার আগে তোমাকে এটা জানতে হবে। আমার সন্তান, এমন কিছু রাত ছিল যখন তুমি কেঁদেছিলে কারণ তুমি বুঝতে পারনি যে তোমার সবচেয়ে কাছের মানুষটি কেন এত দূরে ছিল। তুমি নিজেকে প্রশ্ন করেছিলে, তুমি আরও চেষ্টা করেছিলে, শান্তি বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলে, তুমি আরও ভালো মানুষ হয়ে উঠেছিলে, বারবার ক্ষমা করে দিয়েছিলে। আসলে কি ঘটছে তা না জেনেও কিন্তু স্বর্গ তোমার প্রতিটি অশ্রু রেকর্ড করেছে এবং এখন সত্য বিনয়ী কথার আড়ালে লুকানো নেই। এটা উঠছে, এটা গর্জন করছে, ভেঙে যাচ্ছে। তুমি কখনো কল্পনাও করনি। তার বিশ্রী নীরবতা তুমি কখনো কল্পনাও করনি। অন্যরা যখন তোমার বিজয় উদযাপন করছে তখন সে কিভাবে তোমার দিকে তাকাবে তুমি কখনো কল্পনাও করনি। সে কিভাবে বিদ্বেষপূর্ণ প্রশংসা করবে, চুপচাপ তা প্রত্যাখ্যান করবে, এবং যখন তোমার জন্য সুসংবাদ আসবে তখন সে কিভাবে হঠাৎ উদাসীন হয়ে যাবে। তুমি চেষ্টা করেছিলে ক্ষমা করার জন্য, তুমি বিশ্বাস করার চেষ্টা করেছিলে। এটা কেবল চাপ ছিল, শুধু একটা ভুল বোঝাবুঝি, কিন্তু সত্য হল তার ভেতরে একটা আত্মা কাজ করছে, একটা আত্মা যে তোমাকে উপরে উঠতে দেখতে চায় না, এবং এই আত্মা পুরনো ক্ষত এবং যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য একটি দরজা খুঁজে পেয়েছে। তোমাকে ভয়ের সাথে নয়, রাগের সাথে নয়, বরং স্পষ্টতার সাথে প্রার্থনা করতে হবে। এই বার্তাটি তোমার জন্য, কারণ তোমার চারপাশে এমন মানুষ আছে যারা তোমার উপস্থিতিতে হাসে এবং তাদের হৃদয়ের শান্তিতে তোমার পতনের জন্য প্রার্থনা করে, কিন্তু সে সবচেয়ে কাছের, তার অ্যাক্সেস আছে, সে তোমার গল্প জানে, সে তোমার দুর্বলতাগুলো জানে, সে তোমার সময়সূচি জানে, সে কোথায় চাপ দিতে হবে এবং কিভাবে ঘুরতে হবে তা জানে। তাই তোমাকে চুপ থাকতে হবে। শিশু, তোমার ভেতরের কণ্ঠস্বর শোনো। দেখো আগামী দিনে সত্যের আত্মা তোমাকে কিভাবে এই কথা নিশ্চিত করে। তুমি পাগল নও, তুমি নিরাপদ, তুমি জাগ্রত হচ্ছ। খুব শীঘ্রই কথোপকথন প্রকাশ পাবে যে কেউ তার কথা উল্লেখ করবে এবং যা তোমাকে নাড়া দেবে। এটাকে প্রত্যাখ্যান করো না, অজুহাত দিও না। তুমি যথেষ্ট সুযোগ দিয়েছ, তুমি দীর্ঘ সময় ধরে চুপচাপ ক্ষমা করেছ। এই সময় সীমানা টানার, তাকে আঘাত করার নয়, তাকে লজ্জা দেওয়ার নয়, বরং তোমার জীবনের উপর তোমার যে দায়িত্ব আছে তা রক্ষা করার। তুমি নির্বাচিত এবং নির্বাচিতের অবশ্যই সতর্ক থাকতে হবে যে তারা তাদের কাছে রাখবে। তোমার ভেতরের পরিবেশের ভুল কণ্ঠস্বর তোমার ভাগ্যকে বহু বছর বিলম্বিত করতে পারে এবং সে তোমার ভবিষ্যতের সাথে একমত নয় যদি তার হৃদয় নিয়ন্ত্রণ না করা হয়। সে তোমার মধ্যে ঈশ্বর যে ভবন তৈরি করছেন তা ধ্বংস করার চেষ্টা করবে। এবং তবুও শিশু, তোমার হৃদয়কে শক্ত করো না, রাগের সাথে সাড়া দিও না, তার পথ অবলম্বন করো না এবং উপরে উঠো। কথা কম বলো না, প্রার্থনা করো না, দেয়াল নয়, সীমানা তৈরি করো, কিন্তু ভুল করো না। তোমার কোমলতা দুর্বলতা নয়, এবং যখন আত্মা চিৎকার করে তোমার অনুগ্রহের নীরবতার প্রয়োজন হয় না। মনোযোগী এবং প্রার্থনাশীল হও, বুদ্ধিমান হও। শত্রু অপরিচিত হয়ে আসবে না, সে পরিচিত মুখের মধ্য দিয়ে আসবে। কার কণ্ঠস্বর তোমার পছন্দ হয় এবং তোমাকে তোমার নিজের প্রবৃত্তি পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। এভাবেই প্রতারণা কাজ করে, কিন্তু তুমি পড়বে না, কারণ এই বার্তা সময় মতো এসেছে। ঈশ্বর তোমার সাথে থাকবেন। নিশ্চিত থাকো যে তোমার সাথে কিছুই ভুল হবে না, তুমি নিরাপদে আছো। তোমাকে শুধু ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে এবং তার কাছে প্রার্থনা করতে হবে। এমনকি যখন তোমার সম্পর্কের নিচের মাটি কাঁপতে শুরু করে, এমনকি যখন লোকেরা তোমাকে নাটকীয় বলার চেষ্টা করে অথবা তোমাকে বিভক্ত করার জন্য অভিযুক্ত করে, তুমি বিভক্ত করছো না, তুমি জি নানি পার্থক্য আছে এবং এই মুহূর্তের প্রতি তোমার আনুগত্য আগামী বছরের জন্য তোমার শান্তি নিশ্চিত করবে। তোমার জীবনে একটি ঐশ্বরিক পুনর্বিন্যাস ঘটছে। মানুষদের পুনঃস্থাপন করা হচ্ছে। স্বর্গে কথোপকথন রেকর্ড করা হচ্ছে। তোমার বোন যাকে তুমি বাঁচিয়েছিলে এবং যাকে তুমি এত ভালোবাসতে, তাকে প্রকাশ করা হচ্ছে। শাস্তির জন্য নয়, নিরাময়ের জন্য।
কিন্তু যেখানে সত্য অস্বীকার করা হয় সেখানে কোনো নিরাময় হতে পারে না, এবং তুমি ভান করতে পারো না যে সবকিছু ঠিক আছে, শুধু এই কারণে যে তুমি ভয় পাও যে সত্য বলা হলে কি হবে। তোমাকে ভালোবাসার সাথে সতর্ক করা হয়েছে, ঠিক যেমন একজন রাখাল তার মেষদের সতর্ক করে যখন একটি নেকড়ে এগিয়ে আসে, সে ভেড়াদের ঘৃণা করে না, বরং কারণ সে তাদের জীবনকে মূল্য দেয়। তোমাকে রক্ষা করা হচ্ছে, এটাই সুরক্ষা। সত্য ভারী মনে হতে পারে, কিন্তু এটি প্রতারণার চেয়ে নিরাপদ। সত্য তোমার হৃদয় ভেঙে দিতে পারে, কিন্তু এটা তোমার আত্মাকেও মুক্ত করবে। সে কাউকে খুব ব্যক্তিগত কিছু বলেছে, তুমি তাকে গোপনে বলেছ, এবং এই তথ্য ইতিমধ্যেই এমন লোকদের মুখ দিয়ে প্রবাহিত হচ্ছে যাদের তুমি কখনো আশা করোনি। শীঘ্রই এই বার্তাটি তোমার কাছে ফিরে আসবে এবং তুমি এই বার্তাটি মনে রাখবে। ব্যাখ্যা করার জন্য লড়াই করো না, বোঝার জন্য ভিক্ষা করো না, শুধু যা বাকি আছে তা রক্ষা করো। তোমার নীরবতা যে কোনো প্রতিরক্ষার চেয়েও জোরে হবে। তোমার জ্ঞান প্রতিটি পরিকল্পনাকে ব্যর্থ করে দেবে। তোমার একটি লক্ষ্য আছে, একটি আহ্বান আছে, একটি ঐশ্বরিক আলো আছে যা এত তীব্রভাবে চলমান যে অন্য কারো ছায়া তাকে থামাতে পারবে না। তার কর্ম তোমার ভবিষ্যৎ থামাতে পারবে না, তার বশিক তোমার ভাগ্য পরিবর্তন করবে না। ঈশ্বর তোমার সম্পর্কে যা বলেছেন তা সিল করা হয়েছে, কিন্তু এই সতর্কীকরণ একটি করুণা, যাতে তুমি অন্ধ না হও, যাতে তুমি অপ্রস্তুতভাবে ধরা না পড়ো। ঈশ্বর তোমার সাথে থাকবেন, তুমি একা এই পথে হাঁটছ না। পবিত্র আত্মা এখনও তোমাকে পথ দেখাচ্ছেন, তোমাকে ফাঁদ থেকে দূরে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি জান না যে তোমার জন্য কি সেট করা হয়েছে। তোমার আত্মা এমন জিনিসগুলির প্রতি জাগ্রত হচ্ছে যা তোমার হৃদয় উপেক্ষা করার চেষ্টা করেছে, এবং যদিও এটি বেদনাদায়ক, এটি তোমার মুক্তি। এটি এমন একটি নমুনা থেকে তোমার মুক্তি যা অনেক দিন ধরে চলে আসছে। আপনি দূর থেকে তাকে ভালোবাসার জন্য যথেষ্ট শক্তিশালী, ছাড়া ক্ষমা করার জন্য যথেষ্ট শক্তিশালী, অবিরাম প্রবেশাধিকার প্রদান করা, সীমানা নির্ধারণ করার এবং এখনও করুণার সাথে চলার জন্য যথেষ্ট শক্তিশালী, কাঁদতে এবং এখনও এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী, ভালোবাসা কখন নিয়ন্ত্রণে পরিণত হচ্ছে তা স্বীকার করার জন্য যথেষ্ট শক্তিশালী, যখন পরিবার বোঝা হয়ে ওঠে, যখন বোনের সম্পর্ক প্রতিযোগিতায় পরিণত হয়। তুমি এটা দেখার জন্য দুর্বল নও, তুমি জ্ঞানী। আগামী দিনগুলি এই সব কিছু নিশ্চিত করবে। তার শক্তি বদলে যাবে, তার সুর বদলে যাবে। যখন সে মনে করে তুমি শুনছ না, তখন সে যা বলে তারা তোমার কানে পৌঁছাবে, কিন্তু প্রতিশোধ নিও না, তাকে প্রকাশ করার চেষ্টা করো না। আত্মাকে সেই কাজ করতে দাও যা কেবল আত্মাই করতে পারে। তোমার কাজ হলো শান্তিতে থাকা, প্রার্থনায় থাকো। স্বর্গ তোমাকে এমনভাবে রক্ষা করছে যেভাবে তুমি দেখতে পাচ্ছ না। এই বার্তাটি তোমার জন্য, কারণ ঈশ্বর তোমার আত্মাকে গোপনে শুষে নেওয়া সম্পর্কের মধ্যে পবিত্র বিঘ্ন আনছেন। তুমি বুঝতে পারোনি যে তার সাথে শান্তি স্থাপনের জন্য কতটা শক্তির প্রয়োজন। তুমি বুঝতে পারোনি যে তাকে আরামদায়ক বোধ করানোর জন্য তোমার হৃদয় কতটা নত ছিল, কিন্তু এখন তুমি দেখতে পাবে, এবং একবার তুমি যা দেখতে পাবে তা তুমি উপেক্ষা করতে পারো না। তুমি তা কমাতে প্রলুব্ধ হবে। তুমি বলতে বাধ্য হবে যে এটি এত গুরুতর বিষয় নয়, কিন্তু এটি আধ্যাত্মিক, এটি প্রজন্মগত শত্রু।
আগেও এটি চেষ্টা করেছে, তোমার রক্তে মাতাল বোনেরা লড়াই করছে, পরিবারগুলি বিভক্ত, এবং এখন ঈশ্বর সেই চক্রকে ব্যাহত করছেন। কিন্তু এটি ভাঙার একমাত্র উপায় হল সত্যের মাধ্যমে, এবং আজ রাতে সত্য তোমার দরজায় এসেছে। এটি তাকে বিশ্বের কাছে প্রকাশ করার বিষয় নয়, এটি সেই মিথ্যাগুলি প্রকাশ করার বিষয় যা তোমাকে নিরাপদ রেখেছে, নীরবতার মধ্যে আটকা পড়েছে। তোমাকে তোমার শান্তি রক্ষা করার অনুমতি দেওয়া হয়েছে। তুমি রক্তের আত্মীয় হলেও পরিবারকে যুদ্ধের মতো মনে করা উচিত নয়। ভালোবাসা মানে এই নয় যে তুমি কাঁচের উপর হাঁটছ। তোমার আত্মা ক্লান্ত, কিন্তু তোমার আত্মা জেগে আছে। তুমি এটা নিয়ে যথেষ্ট কেঁদেছ। স্পষ্টভাবে দেখার সময় এসেছে। সে গল্পটা মোচড়ানোর চেষ্টা করবে। সে বলবে তুমি বদলে যাচ্ছ। তাকে কথা বলতে দাও। তোমার শান্তির ফল প্রমাণ করবে যে তোমার পথ ন্যায়সঙ্গত। লড়াই করার দরকার নেই, তর্ক করার দরকার নেই। শুধু জ্ঞানের সাথে হাঁটুন এবং দূর থেকেও তার সুস্থতার জন্য প্রার্থনা করুন। সে আহত। এখান থেকেই সবকিছু শুরু হয়েছিল। সে কখনো উপেক্ষা করা থেকে বিরত থাকেনি, এবং এখন সে তোমাকে যেভাবে দেখা হচ্ছে তাতে রাগান্বিত। কিন্তু এটা তোমার দোষ নয়। তুমি আলো চুরি করনি। তুমি এটি খুঁজে বের করার জন্য জন্মেছ, এবং তারও একই আমন্ত্রণ আছে, তারও একই রকম অনুগ্রহের সুযোগ আছে, যদি সে তার ব্যথা প্রকাশ করার পরিবর্তে আত্মসমর্পণ করে। তুমি তার শত্রু নও, কিন্তু এখন তার হৃদয়ে তুমি তার প্রতিটি হতাশার মুখের উত্তর, এবং এটি বিপজ্জনক, কারণ যারা মুখোমুখি হতে অস্বীকার করে তারা প্রায়শই তাদের নিকটতমদের দোষ দেয়। সে তার জন্য তোমাকে দোষ দেবে। অসুখী, কিন্তু ঈশ্বর তার আবেগের ঝড়ের মধ্য দিয়ে দেখেন, এবং আপনারও উচিত। শীঘ্রই আপনি হালকা বোধ করবেন যখন এই বার্তাটি আপনার আত্মায় স্থির হয়ে যাবে, এবং আপনি এমনভাবে প্রার্থনা করবেন যা আপনি আগে কখনো করেননি। আপনার মধ্য দিয়ে কিছু ভেঙে যাবে। বছরের পর বছর ধরে আপনার আত্মায় আটকে থাকা অদৃশ্য উত্তেজনা চলে গেছে। বিভ্রান্তির কুয়াশা, আপনি যে বিভ্রান্তির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন তা চলে গেছে। সংঘর্ষের ভয় স্পষ্টতা দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। আপনি কেবল তার কর্ম থেকে নয়, বরং তাকে ক্রমাগত রক্ষা করার ক্ষেত্রে আপনার ভূমিকা থেকেও মুক্তি পাচ্ছেন। আপনি তার পছন্দের জন্য দায়ী নন, আপনি একজন স্থিরকারী নন, আপনি অনুগ্রহপ্রাপ্ত, এবং এই অনুগ্রহের কারণে আপনি কিছু সম্পর্ক হারাবেন, কিন্তু এটি আপনাকে ঐশ্বরিক শান্তি দেবে, এমন শান্তি যা চুরি করা যায় না, এমন শান্তি যা কেনা যায় না, এমন শান্তি পাওয়া যায় যখন সান্ত্বনার চেয়ে আনুগত্য বেছে নেওয়া হয়। এই বার্তাটি মনে রাখবেন। আপনি তাৎক্ষণিকভাবে এর সম্পূর্ণ অর্থ বুঝতে পারবেন না, কিন্তু ঘটনাগুলি যখন প্রকাশিত হবে, শব্দগুলি যখন প্রকাশিত হবে, মানুষ যখন পরিবর্তিত হবে এবং সত্য প্রকাশিত হবে, এটি বজ্রপাতের মতো আপনার কাছে ফিরে আসবে এবং যখন এটি ঘটে তখন ভয় পেও না। ঈশ্বরকে বিশ্বাস করো, তিনি তোমার সাথে আছেন, তিনি তোমাকে পথ দেখাবেন। যখন তোমার হৃদয় ভেঙে যাবে তিনি তা ধরে রাখবেন এবং পবিত্র আগুন দিয়ে এটি মেরামত করবেন। গল্পটি শেষ হয়নি, তবে এই অধ্যায়টি শেষ হচ্ছে। আর পরের জীবনে তোমার আত্মা নতুন জ্ঞান নিয়ে জাগবে, নতুন শক্তি, নতুন আনন্দ। ছেড়ে দাও ঈশ্বরের আশীর্বাদে। সাবধান হও, হ্যাঁ, কিন্তু ঠান্ডা হও না। জ্ঞানী হও, কিন্তু তিক্ত হও না। সাবধান হও, কিন্তু কঠোর হৃদয়ের হও না। তোমার ভালোবাসাকে পবিত্র রাখো এবং তোমার শান্তি অক্ষত থাকবে। ঈশ্বর তোমার সাথে থাকবে। শান্তিতে থাকো, তোমার সাথে কিছুই খারাপ হবে না, তুমি নিরাপদে থাকো। তোমাকে যা করতে হবে তা হলো ঈশ্বরের উপর বিশ্বাস রাখো এবং তার কাছে প্রার্থনা করো। পরেরটি দেখুন। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না।